নমস্কার বন্ধুরা, Jayanti Paakshalaয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো শিং মাছের ঝোল। আপনারা তো শিং মাছ অনেকভাবেই খেয়েছেন, এভাবে একদিন নতুন আলু দিয়ে শিং মাছ রান্না করে খেয়েই দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি শিং মাছ নিয়েছি। শিং মাছে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। ছড়িয়ে দিচ্ছি সর্ষের তেল দিয়ে এটাকে আমি মেখে নেব।
কবে কবে? সেদিন তো মালভোগ আনছে, আজকে আনছে নাকি আবার?
এখানে আমি 4টে শিং মাছ নিয়েছি।
বেচা কলা আনছে?
কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি। নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে আলুটাকে ভেজে নিলাম। তুলে নিয়ে আবারও তেল দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে নেবে। সামান্য লবণ দিয়ে দিলাম, আদাটা খেতে ছিল। দিয়ে দিচ্ছি জিরে বাটা, লঙ্কা বাটা। জিরের মধ্যে 1 চামচ জিরে, 1 চামচ ধনে এক চামচ দিয়ে বেটে নিয়েছি। দিয়ে দিলেন সামান্য জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। সব সময় এটাই মনে রাখবেন, শিং মাছ যে কোনো আঁশ ছাড়া মাছ যখন রান্না করবেন তখন তার গায়ে তেল মাখিয়ে নেবেন, কাঁচা তেল। এখানে হলুদ লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
দেরি করবো।
আলুটাকে দিয়েও আবার নেড়ে চেড়ে নেব। মশলাটা যত কষাবেন তত রান্নার টেস্ট আসবে। সব সময় তো মানুষ ভাবেই শিং মাছ রুগীর পথ্য, আসলে না, শিং মাছটাকে এভাবে ওভাবে রান্না করে খেলে সেই টেস্ট হয়। জল দিয়ে দিলাম।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি ঝোলটাকে একটু পাতলা পাতলাই করব, যেহেতু তাজা মাছ, তাজা মাছের ঝোল সবসময় পাতলা খেতে হয়। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর এইভাবে একদিন শিং মাছের ঝোল রান্না করে খেয়েই দেখুন, আশা করছি ভালো লাগবে। ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শিং মাছের ঝোল। এভাবে একদিন বাড়িতে শিং মাছের ঝোল রান্না করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এখন নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে রান্না করে খেয়ে দেখুন। আমার রান্নাটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।